Cox's Bazar Teknaf highway সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত স্থানীয় শিক্ষকরা। সোমবার 18 অগাস্ট সকাল থেকে হাইওয়ে সড়কের উখিয়ার কোটবাজার এলাকায় এ কর্মসূচি শুরু করেন তারা। জানা গেছে, এর আগেও চাকরিচ্যুত স্থানীয় শিক্ষকরা দাবি আদায়ে সড়ক অবরোধ করেছিলেন। পরে প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে অবরোধ তুলে নিয়েছিলেন, কিন্তু দাবি পূরণ না হওয়ায় দ্বিতীয়বারের মতো আবারও অবরোধ শুরু করেছেন। অবরোধের ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে তীব্র দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আন্দোলনকারী শিক্ষক রোমানা আক্তার বলেন, এনজিও সংস্থাগুলো দিনের পর দিন স্থানীয় শিক্ষকদের সঙ্গে বৈষম্য করে আসছিল। পরে তারা বিনা কারণে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত 1250 জন শিক্ষককে ছাঁটাই করেন। এ ঘটনার পরে চাকরিতে পুনর্বহাল দাবিতে এর আগেও আন্দোলন করেছিলাম। পরে এনজিও সংস্থা বা প্রশাসনের কর্মকর্তারা আমাদের দাবি পূরণের আশ্বাস দিলেও এ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আবারও আমরা আন্দোলনে নেমেছি। আন্দোলন চলাকালীন গাড়িতে আটকে পড়া রহিমুল্লাহ নামে এক যাত্রী বলেন, স্থানীয় শিক্ষকরা তাদের দাবি আদায়ে আন্দোলন করেছেন। এ ঘটনায় আমরা আটকা পড়ে আছি। অনেক যানজট সৃষ্টি হয়েছে, জরুরি কাজেও যেতে পারছি না। স্টাফ রিপোর্টার রাফাত বিন রাজ্জাক, Parbatta Shomoy.